বলে ঘোড়ার ডিমের চাকরি করো, আমার দেশে সরকারি চাকরি করে বাড়ি গাড়ি করে বলাইছে, তুমি করলাম না স্যার ওইখানে সরকারি চাকরি করে প্রতি মাসই বলো মাস শেষে টাকা থাকে না, সরকারি চাকরি করে সোনার হরিণ। একটা মাইয়া বিয়া দেওয়ার লেগে সরকারি চাকরিজীবীর কাছে পাগল হয়ে যেত। আর এখন সরকারি চাকরিজীবী শুনলে কয় ও হালার কাছে মাইয়া দিব না, ও ভাত না খাইয়ে মরবে। আমরা কেউ কোরবানি দিতে পারবো? কোরবানি দেওয়ার ক্ষমতা আমাদের আছে? কাদের জন্য কর্মসূচি করব? আমার লজ্জা লাগতেছে, আমি পিছনের সাইডটা দেখাইতে পারতেছি না। আমার স্টাফের চাইতে পুলিশ বেশি এখানে, উপস্থিত কর্মচারীর চাইতে এখন পুলিশের সংখ্যা বেশি। তো এখন তো আমাদের মনে হয় যে পুলিশ ভাইদেরকে নিয়ে আমাদের আন্দোলন করতে হবে। তো যাই হোক, এই সাংগঠনিক লোক ছাড়া ঢাকার কেউ আসেনি। আপনারা যারা এসেছেন সবাই ঢাকার বাইরে লোক। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা গাড়ি ভাড়া দিয়ে অনেক দূর থেকে এসেছেন। আপনারা যারা আমাদের এই দাবির কথাগুলি প্রচার করেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে 2015 সালের পূর্বে 15 বছরে আমরা 4টা স্কেল পেতাম। 5 বছরে একটা সিলেকশন গ্রেড যারা ব্লক পোস্টে চাকরি করে, 8 বছরে প্রথম টাইম স্কেল, 12 বছরে দ্বিতীয় টাইম স্কেল এবং 15 বছরে তৃতীয় টাইম স্কেল, 4টা টাইম স্কেল পেতাম যাদের গ্রেড পরিবর্তন হতো না। কিন্তু ওই ফ্যাসিস্ট সরকার, ওই আওয়ামী ফ্যাসিবাদীরা কর্মচারীদেরকে এত ভালোবেসেছে, তারা 15 বছরের 4টা স্কেল শেষে 16 বছরে 2টা স্কেল দিয়ে গেছে। 16 বছরে 2টা স্কেল দিয়ে গেছে, আমাদেরকে খুশি করে গেছে আর বেতন ডাবল করে গেছে, প্রচার করছে, বেতন ডাবল করছে। আমাদের হয়েছে 4100 টাকা থেকে 8250 টাকা, আর তাদের হয়েছে 78,000 টাকা। অথচ বাজারে গরুর মাংসের দাম আমাদের জন্য 700 টাকা, ওই সচিবের জন্য 700 টাকা। আজকে 10 বছর আমাদের বেতন বৃদ্ধি নেই, 10টা বছর পর্যন্ত আমাদের কোনো বেতন বৃদ্ধি নেই। এর মধ্যে আমরা বহুবার গত সরকারের কাছে আন্দোলন করে রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের কথা শোনেনি, কারণ তারা ছিল অবৈধ অনির্বাচিত সরকার। আর এখন তো বিপ্লবী সরকার। আপনি তো বৈষম্যহীনভাবে এসেছেন, আপনি তো ভোটের সরকার না। আপনার জন্য, আপনি তো দেশের মানুষের জন্য অনেক মায়া আপনার। নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী পাওয়া। আর এই যে সরকারি কর্মচারীরা, আপনাদের তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আপনারা একটা কমিটি গঠন করলেন, সে কমিটি গঠন করার পরে কার্যক্রম স্থগিত করে দিলেন। কি কারণে কমিটি গঠন করছেন আর কি কারণে স্থগিত করছেন? বাংলাদেশের সরকারের ইতিহাসে এই প্রথম কমিটি গঠন করে, মহার্ঘ ভাতার কমিটি গঠন করে আবার সেটাকে স্থগিত করছে। এখন আবার শুনতেছি বিভিন্ন পত্রপত্রিকায় 20% মহার্ঘ ভাতা দিবে। ও ভাই, 20% মহার্ঘ ভাতা দিবেন, আপনি গত কয়েক মাস আগে প্রস্তাব করলেন 4000 টাকা সর্বশেষ নিম্ন, আর সেখান থেকে আবার 5% যেটা আগের সরকারে দিয়ে গেছে সেটাও আপনি নিয়ে যাবেন, তো থাকলো কি 3000 টাকা। সর্বনিম্ন 5%-এ 1000 টাকা থাকে, সেই 1000 টাকা যদি বাদ দেন তাহলে আপনার থাকে 3000 টাকা। আর এখন সেটা বাদ দিয়ে এখন আবার বলতেছেন 20% দিবে, তো 20% 8250 টাকা আছে, 1650 টাকা। সেখান থেকে যদি 1000 টাকা মানে 5% বাদ দেয় থাকে 650 টাকা। 650 টাকা দিয়ে কি করবো? ওটা আপনারা ভাগ করে নিয়ে যান।
ওটা আমাকে লাগবে না, ওটা আপনারা ভাগ করে নিয়ে যান। আর যদি মনে করেন যে আপনারা সরকারি কর্মচারী লাগবে না, তাহলে সারা বাংলাদেশে আউটসোর্সিং নিয়োগ দেন, আউটসোর্সিং দিয়া দেশ চালান। সরকারি কর্মচারী যারা আছে তাদের আউটসোর্সিং দেন, আউটসোর্সিং এর লোক দিয়ে ভোট গ্রহণ করাইয়েন, আউটসোর্সিং এর লোক দিয়ে থানায় মামলা দেওয়াইয়েন, আউটসোর্সিং ছাড়া অন্য কোনো সারা বাংলাদেশ আউটসোর্সিং দিয়া ভরে বলাইয়েন। আমাকে পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, সব আউটসোর্সিং দিয়া ভরে আলান। আর যদি লাগে, এই সমস্ত লোকগুলি যদি লাগে, তাহলে তাদের পরিবার নিয়ে তারা যাতে চলতে পারে। আজকে আমরা এই যে সামনে দেখেন কোরবানি আসছে, আমরা কেউ কোরবানি দিতে পারবো? কোরবানি দেওয়ার ক্ষমতা আমাদের আছে? নাই। কিন্তু আমাদের পরিবার আছে, আমাদের লোক লজ্জা আছে, আমরা আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারি না। সবাই বলে, আমার ব্যক্তিগতভাবে আমার আত্মীয় স্বজনরা বলে, ঘোড়ার ডিমের চাকরি করো, আমার দেশের সরকারি চাকরি করে বাড়ি গাড়ি করে বলাইছে, তুমি কল্যাণ দাসের ওইখানে সরকারি চাকরি করে প্রতি মাসেই বলো মাস শেষে টাকা থাকে না, প্রতি মাসেই বলো মাস শেষে টাকা থাকে না, ঘোড়ার ডিমের চাকরি করো, বাদ দিয়ে গার্মেন্টসে চাকরি করো, আর নাহলে বিদেশে যাইয়া ঠেলা গাড়ি চালাও, তাও বাংলাদেশে যদি বেশি ইনকাম আসবে। হ্যাঁ, তো এই সরকারি চাকরি করে যদি মান সম্মান না থাকে, তাহলে সেই সরকারি চাকরি করে কি করবো? আগে বলতো সোনার সরকারি চাকরি করে সোনার হরিণ, একটা মাইয়া বিয়া দেওয়ার লেগে সরকারি চাকরিজীবীর কাছে পাগল হয়ে যেত। আর এখন সরকারি চাকরিজীবী শুনলে কয়, ও হেলার কাছে মাইয়া দিব না, ও ভাত না খাইয়ে মরবে, ওর কাছে মাইয়া দিব না, ও ভাত না খাইয়ে মরবে, ও ভাত খাইতে পারবে না। তো এই হলো আমাদের সরকারি চাকরির অবস্থা। আগামী প্রজন্ম সরকারি চাকরির উপরে অনীহা করে ফেলবে, সরকারি চাকরি নিতে তারা ভয় পাবে। আজকে তারপরও দেখেন একটা সরকারি চাকরি নিতে গেলে 10 থেকে 15 লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগে। কেন ঘুষ দিতে হবে এখন? এই 10 থেকে 15 লক্ষ টাকা দিয়ে যখন আমি ঢুকবো, তখন আমার তো টেন্ডেন্সি থাকবে ওই টাকাটা আমার তুলতে হবে। তো আজকে আমি সবাইকে অনুরোধ করব ভাই, অনেক কথা বলছি, কথা বললে কথা শেষ হবে না, কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রাম দেখে সামনের সারি যদি আমরা দেখাই তাহলে মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, মানে আমাদের লজ্জা। আমরা যারা অর্গানাইজার আছি, তো আমরা ব্যর্থ যে আমরা মানুষকে বোঝাইতে পারি না যে আমরা কষ্টে আছি, সরকারকে কি বোঝাবো? আপনারা সবাই ভালো আছেন, এটা আপনারা প্রমাণ দিচ্ছেন, আপনাদের কোনো অভাব নাই। সরকারি কর্মচারী যারা আসেন নাই তারা সবাই ভালো আছেন, আপনাদের কারো অভাব নাই। আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, ঠিক আছে? আপনারা যদি ভালো থাকেন আমরাও ভালো থাকবো। আপনারা যদি ঘরে বসে থাকতে পারেন, আপনারা যদি না এসে পে স্কেল পেতে পারেন, তাহলে আমরাও পাবো, আমরাও ঘরে বসে পে স্কেল পাবো।